কোন রক্তটা বেশি প্রয়োজন?
আমাদের এখানে বাচ্চাদের গ্রুপিংগুলো করা হয়েছে, 4টা গ্রুপই লাগবে, বাট বেসিক্যালি নেগেটিভ যারা তাদের কয়েকজন থাকলেই চলবে, বাকিগুলো সাফিসিয়েন্ট ডোনার আছে। আমরা বলছি যে 78 জন রোগীর জন্য এখানে সব মিলেও ঢাকা শহরে আসলে 100 জনের বেশি এই মুহূর্তে ডোনারের প্রয়োজন নেই। অতএব আপনারা বুঝতে পারছেন যে আসলে যথেষ্ট ডোনার আছে। অতএব আসলে ডোনার অনেক বেশি আসলে বরঞ্চ আসলে ম্যানেজ করা আমাদের জন্য কঠিন হবে।
টোটাল হস্তান্তরের সংখ্যা কত?
টোটাল হস্তান্তর হয়েছে এই হাসপাতাল থেকে 10 জন, সিএমএইচ থেকে 8 জন, আর ইউনাইটেড থেকে 1 জন, ঢাকা মেডিকেল কলেজ থেকে 1 জন।
স্যার, লাশ শনাক্ত করা যায়নি এখনো, কতজন আছে?
6 জন বলেছি আমরা, 6 জনকে 6 জনের মৃতদেহ শনাক্ত করা যায়নি যাদের ডিএনএ নেওয়া হয়েছে। আর একটিকে মৃতদেহ কিনা দেহাবশেষ বলা হবে, উত্তর আধুনিক যেটি নেওয়া হয়েছে সেটি নিশ্চিত করা হয়নি, ওটা নিশ্চিত করা হলে সেখান থেকেও স্যাম্পল নেওয়া হবে।
অন স্পট কতজন মারা গেছে এগুলো এরকম কোনো
এইভাবে আমরা বলতে পারবো না, হাসপাতাল থেকে অনস্পট তো আসলে আমরা রেস্কিউ করি। আমাদের এখানে যেটা আমরা বলছি ব্রড ডেড যেটা বলছি সেটাকে বলবেন অনস্পট বলতে পারেন আপনারা। সেই হিসাবে ব্রড ডেড সিএমএইচ এ ছিল 11 জন, ইউনাইটেডে 1 জন, আমাদের এখানে 1 জন, ঢাকা মেডিকেলে 4 জন পাঠানো হয়েছে, তার মধ্যে ওখানে যাওয়ার পরে একজন। অর্থাৎ আমরা এই কজনকে ব্রড ডেড বলতে পারি। আর যেটাকে আমরা বললাম উত্তর আধুনিক, সেটাকে আসলে আপনার ব্রড ডেড বলতে পারেন, কিন্তু এটা আদৌ ডেড বডি হয়ে থাকে।
স্যার, 78 জন
সব মিলে ভর্তি 78 জন আমরা বলেছি।
স্যার, এই 78-এর মধ্যে কি সবাই শিশু নাকি এখানে বয়স্করাও আছে?
বয়স্ক আমাদের এখানে এবং ঢাকা সিএমএইচ এ তো আসলে রেস্কিউ যারা করেছেন, যারা ছিলেন অংশগ্রহণ করেছেন উদ্ধারকারী দলের, সেখানে সাধারণ উদ্ধার সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, ওনারা ওইখানে আছেন, শিক্ষক, অতএব ওইখানে মূলত ওইখানে বেশ বয়স্ক। এইখানে মাত্র 2 জন বয়স্ক ছিলেন, তার মধ্যে একজন আসলে মৃত্যুবরণ করেছেন আর গত রাতে, যিনি শিক্ষক। ঠিক আছে,
স্যার, আমরা যেটি জানতে পেরেছি যে হচ্ছে যে যারা স্বজনরা আছেন লাশ রিসিভ করার ক্ষেত্রে তারা হচ্ছে বিরূপ ভোগান্তির শিকার হচ্ছে।
এটাকে ভোগান্তি না বলে দয়া করে একটু আপনারা দয়ালু হন তাদের প্রতি, ভোগান্তি না, এটা জাস্ট আমরা তেমন কোনোভাবে কোনো জাস্ট সাধারণ ফর্মালিটি, যেহেতু এটা একটা বড় ধরনের জাতীয় ঘটনা, যে ন্যূনতম যে তথ্যগুলো না থাকলে আবার জাতি বা আপনারা বিভ্রান্ত হবে, সেটুকু তথ্য রাখা হচ্ছে, কোনোভাবেই কাউকে ইয়ে করা হয়নি। এবং আমরা যতজন এসছে সবাইকে হস্তান্তর করা হয়েছে, হয়তো তথ্যগুলো সংগ্রহ করতে হচ্ছে, কারণ যেন ওইটা আমাদের আপনাদের বা সবার সঙ্গে সঠিক তথ্য এইটার জন্য আর কিছু না।
স্যার, আইসিইউতে কতজন আছে বা আশঙ্কাজনক?
স্যার, এখানে সর্বমোট
আমাদের এখানে আইসিইউতে এই মুহূর্তে 5 জন আছে, তার মধ্যে ভেন্টিলেট করা আছে 3 জন, 2 জন।
স্যার, এখন পর্যন্ত অনেক ফ্যামিলি মেম্বার তাদের স্বজনদের জন্য বিভিন্ন হাসপাতালে দৌড়াচ্ছে, এই ক্ষেত্রে তাদের জন্য কোনো মেসেজ দিবেন কিনা?
আমরা লিস্ট
বার্নে আসবে নাকি সিএমএইচ এ যাবে নাকি কুর্মিটোলা যাবে, কোথায় যাবে তারা?
আমাদের প্রত্যেক জায়গায় কারা কে কোথায় আছে এই তালিকাটা পাবলিক ডোমেইনে আছে।
এটা হলো ঢাকা বার্নির মাইলস্টোন স্কুলের ছাত্ররা এই জায়গায় ভর্তি।
হ্যাঁ, সো আত্মীয় স্বজন হয়তো ওনারা ওই জায়গাটা অ্যাক্সেস করেননি, ওনারা আমাদের এখানে এই সিএমএইচ এ যে দুই জায়গায়, এই দুই জায়গায় তালিকা আছে, আমরা স্বজনদের রিকোয়েস্ট করবো তালিকাটা দেখে ওনাদের বাচ্চা যদি নাম দেখে নেন তাহলে ওনারা নিশ্চিত হতে পারবেন।
তো কোন হাসপাতালে কারা কারা ভর্তি আছে নাম সহ তালিকাটা কি মিডিয়াতে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, তালিকা দেওয়া আছে যে কোন হাসপাতালে কারা ভর্তি, আমরা সেটাই বলছি। দুই হাসপাতালেই যারা ভর্তি আছে তাদের সম্পূর্ণ নামের তালিকা অন পাবলিক ডোমেন আছে। প্রশ্ন হচ্ছে তাদেরকে আমরা অনুরোধ করবো ওনারা যেন একটু জানার চেষ্টা করেন।
ফোকাল পয়েন্ট বা সেন্ট্রাল পয়েন্টের কোনো নাম্বার বা কোনো জায়গা আছে যে সবগুলো হাসপাতাল এবং এই
আমরা গতকালকে একটা নাম্বার দিয়েছি তো,
স্যার, ওটা বার্নের নাম্বার ছিল ওটা।
দুর্ঘটনার জন্য সরাসরি যোগাযোগ করবে?
হ্যাঁ, আমরা গতকালকে একটা নাম্বার দিয়েছি, আমরা কিছুক্ষণ পরে এটা যেহেতু 4টা হসপিটালে এখন ভর্তি আছে, আমরা একটা ফোকাল নাম্বার আপনাদের দিয়ে দিব। এই মুহূর্তে যেটা আছে, আপনারা বার্নের নাম্বারে ফোন করলেও ওনাদের কাছে বাকি জায়গায় ভর্তি তালিকা আছে, অতএব ওই গতকালকে দেওয়া নাম্বারে আপাতত যোগাযোগ করেন, আমরা ইতিমধ্যে কোঅর্ডিনেটেড ভাবে বাকি নাম্বার দিয়ে দিব।
যতজন মারা গেছেন তাদের ভিতরে শিশু কত?
যতজন মারা গেছে তার মধ্যে দুইজন বাদে 27-এর মধ্যে 25 জন শিশু, একজন পাইলট, আর এই মাত্র এখানে বললাম এখানকার শিশু। ধন্যবাদ আপনাদের, দোয়া করবেন।